আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হাসান আর আপনারা দেখছেন Hasan Skill Zone. আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিশেষ করে শেয়ার করব যারা Facebook marketing করতেছেন কিন্তু আপনার কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, আপনার বাজেট ঠিকই খরচ হয়ে যাচ্ছে কিন্তু আপনি সেই অনুযায়ী আপনার রেজাল্ট পাচ্ছেন না, তারা আজকের এই ভিডিওটি মিস করবেন না। কারণ আমি আপনাদেরকে জানাবো আপনাদের নিজের অজান্তেই করে যাওয়া পাঁচটি মারাত্মক রকম ভুলের কথা, যে ভুলটি আপনি প্রতিনিয়ত করে যাচ্ছেন আর এই ভুলের জন্য আপনি কখনো ফেসবুক মার্কেটিংয়ের সফল হতে পারবেন। ভুল নাম্বার এক, যেটা হচ্ছে ফেসবুক মার্কেটিংয়ের ক্ষেত্রে সঠিক অডিয়েন্স সিলেক্ট না করা। মনে করেন আপনি একটা মার্কেটিং করতেছেন, আপনি একটা প্রোডাক্ট সেল করবেন, কিন্তু আপনি সেই অনুযায়ী বা সেই প্রোডাক্টের অনুযায়ী আপনি সেই অডিয়েন্স সিলেক্ট করেননি। সেক্ষেত্রে হবে আপনি আপনার টার্গেটেড অডিয়েন্স, কারণ আপনি সিলেক্ট করলেন না আপনার কী ধরনের টার্গেটেড অডিয়েন্স থাকে তাদেরকে সিলেক্ট করলেন না, আপনি কী ধরনের অডিয়েন্সকে অডিয়েন্সের কাছে আপনার প্রোডাক্টটা সেল করতে যাচ্ছেন, তো সেটার জন্য আপনি আপনার টার্গেটেড অডিয়েন্সগুলোকে সঠিকভাবে টার্গেটিং করতে পারছেন না। এবং আপনি মনে করেন যখন আপনি আপনার প্রোডাক্টটা সেল করতে যাচ্ছেন, কাদেরকে সেল করবেন, কত বছর থেকে কত বছর তাদেরকে ঠিকমতো টার্গেটিং করতে পারছেন না। একটা জিনিস মনে রাখবেন, ফেসবুকের এআই কিন্তু আপনাদের যে টার্গেটেড অডিয়েন্স বলেন বা আপনার যে ইনফরমেশন সেটার উপর ভিত্তি করে কিন্তু ফেসবুকের এআইটা কাজ করে। আপনি যদি সঠিকভাবে টার্গেট না করতে পারে অডিয়েন্স, তাহলে কিন্তু আপনি এটার থেকে বেটার রেজাল্ট পাবেন না। দুই নম্বর ভুলটি যেটা আমরা সবাই করি সেটা হচ্ছে যে আপনি যদি এই স্ক্রিনের এই কন্টেন্টের দুটি ভিডিও দেখতে পারেন, আপনার এই কন্টেন্ট দুটি দেখেন, সেটা হচ্ছে যে আমরা সব থেকে বেশি মিস্টেক করি কন্টেন্ট মেকিংয়ের ক্ষেত্রে। আমরা আমাদের সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারি না। কারণ ফেসবুকের একটা জিনিস আমি বলে দিই আপনাদের, আপনি ফেসবুককে যতই টাকা দেন না কেন, যত টাকা দেন না কেন, আপনি যদি আপনার কন্টেন্টটা কোয়ালিটিফুল না হয়, আপনার কন্টেন্ট যদি ভালো না হয়, সেক্ষেত্রে ফেসবুক কখনো আপনার সেই অ্যাড থেকে ভালো রেজাল্ট আপনি আশা করতে পারবেন না। কারণ আপনার যদি কন্টেন্ট খারাপ হয়, দুর্বল পিকচার হয় এবং আপনার কন্টেন্টের কোয়ালিটি খারাপ হয়ে যায়, ভালো এডিটিং না হয়, আপনার যে প্রোডাক্ট সম্পর্কে ভালো বিস্তারিত সেই কন্টেন্টে যদি ফুটে না তুলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটা রেজাল্ট পাবেন না। তো একটা জিনিস মনে রাখেন, আপনার যদি সবসময় এই ভুলটা করে থাকেন কন্টেন্ট মেকিংয়ের ক্ষেত্রে, তাই ফেসবুক অ্যাড রান করার আগে কন্টেন্টটা সব থেকে বেশি ফোকাস দেবেন। তিন নম্বর যে ভুলটা আমরা সাধারণত করে থাকি সেটা হচ্ছে বাজেট অপটিমাইজেশন। মনে করেন আমি ফেসবুককে প্রত্যেকদিন টার্গেট দিলাম দশ ডলার, দশ ডলার করে প্রত্যেকদিন সে কাটবে, কিন্তু এই বাজেটটা আমি সঠিকভাবে যদি অপটিমাইজ না করতে পারি, সঠিকভাবে যদি ব্যবহার করতে না পারি, সেক্ষেত্রে কিন্তু আমার কাঙ্ক্ষিত ফলাফল আসবে না। তাই আমি আপনাদেরকে এই এই ভুল থেকে বাঁচার জন্য একটা পরামর্শ দিব যে আরওআই এর ভিত্তিতে বাজেট নির্বাচন করুন এবং প্রথম যখন আপনি অ্যাডটা রান করবেন ছোটো ছোটো বাজেট দিয়ে অ্যাড রান করুন, তারপরে আস্তে আস্তে আপনার অ্যাডের পারফরমেন্স দেখে আপনি আস্তে আস্তে আপনার বাজেটকে স্ক্রলিং করুন, আপনার বাজেটকে আস্তে আস্তে বাড়ান, দেখবেন যে সেক্ষেত্রে আপনার একটা সুন্দর একটা রেজাল্ট এনে দেবে, আপনার সুন্দর একটা ফলাফল পাবেন। আর চার নাম্বার যে ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে যে call to action, call to অ্যাকশনের ভুল ব্যবহার আমরা করে থাকি। তো যখন আমরা একটা অ্যাড রান করি তখন আমাদের ওখানে কল টু অ্যাকশন নামে একটা অপশন থাকে, আর যদি সেটা যদি ঠিকমতো ব্যবহার করতে না পারি সেক্ষেত্রে কিন্তু আমরা বিভিন্ন রকমের প্রবলেমে পড়ি। যখন আপনার একটা কাস্টমার আপনার একটা দেখলো, দেখার পরে মনে হচ্ছে যে না এটা তো ভালো বা এটা নেওয়া যায় বা এই অ্যাড নিয়ে কাজ করা যায়, সেক্ষেত্রে আপনার সেই প্রোডাক্টটা কিনতে চাচ্ছে, কিন্তু ওই জায়গায় আপনার কল টু অ্যাকশন বাটনটা নেই, বা এখানে কল করুন বা এখানে মেসেজ দিন বা এখানে ক্লিক করে ওয়েবসাইটে নিয়ে যান, এরকম টাইপের ভালো কোনো কল টু অ্যাকশন বাটন নেই। সেক্ষেত্রে কিন্তু সেই কাস্টমার আপনার থেকে চলে যাবে, হারিয়ে যাবে। কারণ হচ্ছে যে আপনার কল টু অ্যাকশন বাটন যদি সে ভালোভাবে বুঝতে না পারে এবং ক্লিকেবল না হয় তখন কিন্তু সে ভুল বুঝে বা ভুল বুঝে চলে যাবে আপনার ওখান থেকে। সেক্ষেত্রে কিন্তু আপনি সেই কাস্টমারকে হারানোর পসিবিলিটি বেশি থাকে। আর সব থেকে পাঁচ নম্বর ভুলটা সব থেকে বেশি হয়, কারণ হচ্ছে ফলাফল ট্র্যাকিং বা ফলাফল পর্যালোচনা না করা বা অ্যানালাইসিস না করা। আমি শুধু অ্যাড রান করে দিলাম, অ্যাড চলতে থাকুক অ্যাডের মতো করে, আমি কোনো কিছু দেখতেছি না, আমি এর থেকে কী ফলাফল আসতেছে কি আসতেছে না, কি পরিমাণে কি ইমপ্রুভ করতে হবে, কি কি বাজেট বা বাজেট বাড়াতে হবে না কমাতে হবে বা কন্টেন্ট চেঞ্জ করতে হবে কিনা, এসব আমি কোনো কিছু খেয়াল রাখতেছি না। তো সেক্ষেত্রে হয় কি আমার অ্যাডটা শুধু বাজেটই খেয়ে যাবে বাজেটই খেয়ে যাবে, আপনার কাঙ্ক্ষিত ফলাফল আসবে না। তাই আপনি যখন অ্যাড ক্যাম্পিং করবেন সকল বিষয় সব কিছু জেনে বুঝে আস্তে আস্তে সব কিছু করবেন, দেখবেন যে আপনি একটা সুন্দর ভালো ফলাফল পাবেন। তো আশা করি আমি আমার এই ভিডিওতে আপনি একটু হলেও উপকৃত হয়েছেন। আর এই ভিডিও দেখে যদি আপনার একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন আর আপনার মূল্যবান মতামতটা জানাবেন। Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।